সিরাজগঞ্জে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে স্থায়ী ক্যাম্পাস না থাকায় ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। শিক্ষক শিক্ষার্থীদের পড়তে হচ্ছে নানা বিড়ম্বনায়। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ শিক্ষক শিক্ষার্থী, কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
দীর্ঘ নয় বছরও স্থায়ী ক্যাম্পাস পায়নি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত সিরাজগঞ্জের কবির নামে প্রতিষ্ঠিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয়।
এই বিশ্ববিদ্যালয় অনেক দিন আগে পাশ হয়েছে।
ভাড়া ভবনে কোনো রকম একাডেমিক ও প্রশাসনিক কর্মকাণ্ড চলছে। বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ সুবিধা পাচ্ছে না শিক্ষার্থীরা, নেই আবাসিক হল ও খেলার মাঠ।
একাধিক ব্যাচের ছাত্ররা
স্থায়ী ক্যাম্পাসের দাবিতে সড়ক অবরোধের পাশাপাশি বিভিন্ন কর্মসূচি পালন করেছে শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীরা। মানববন্ধন ও বিক্ষোভ করেছে জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখা, শাহজাদপুর সচেতন নাগরিক ফোরাম ও রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার স্বপ্নদ্রষ্টা প্রফেসর নাসিম উদ্দিন মালিথা পরিষদ।
শাহজাদপুরবাসীর পক্ষ থেকে মন্ত্রণালয় ঘেরাও করা হবে।
সকালে শাহজাদপুরে বিসিক বাস স্ট্যান্ডে আলাদাভাবে ঢাকা পাবনা মহাসড়কের কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, শিক্ষা মন্ত্রণালয় থেকে পাঁচশো উনিশ কোটি টাকার প্রকল্প পাঠানো হলেও একনেকে অনুমোদন দেওয়া হচ্ছে না। একনেকে প্রকল্পটি অনুমোদন দেওয়া না হলে কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেন তারা। মানববন্ধনের পর ঢাকা পাবনা মহাসড়কে অবরোধ করে বিক্ষোভকারীরা। Tafhimul Islam, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।